যদি আপনাদের কাছে কেউ এই কথা বলে, সে যেই হোক, যে চেক দিলেই টাকা দিতে হবে, চেকে স্বাক্ষর দিলেই টাকা দিতে হবে, তাদেরকে অনুগ্রহ করে আপনি এই ভিডিওটি দেখাবেন এবং প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি আপনাকে এই রায়ের কপি পাঠাবো তাকে দেখানোর জন্য, সে যেন এই রায়টি সঠিকভাবে দেখে যেন তার ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ain Kosh-এ স্বাগতম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে পর্ব। আজকে আমরা আলোচনা করব চেক ডিজঅনার মামলার উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত নিয়ে, এবং এটি খুব চমৎকার একটি সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছে। তো ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি দেখতে যুক্ত হয়েছেন এবং এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আসেন, যেন আইনের সর্বশেষ তথ্য সবার আগে পেতে পারেন। এছাড়াও বেশি থেকে বেশি শেয়ার করে ভুক্তভোগী জনগণকে দেখার, জানার এবং প্রতিকার পাওয়ার সুযোগ করে দিবেন। তো যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, এটি আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব মোহাম্মদ আশরাফুল কামাল স্যারের একটি রায়। এই মামলার নাম্বারটি হচ্ছে ক্রিমিনাল আপিল 4049/2014। এটি রায় প্রকাশ করেছে 16/10/2023 তারিখে। তো এই মামলাটির সারসংক্ষেপ হচ্ছে এরকম যে কোনো একটি কোম্পানির নিকট এক ব্যক্তি কিছু এসি এবং এসি পণ্য কিনেছিলেন এবং তার বিপরীতে তিনি দুইটি 30 30 60 লক্ষ টাকার চেক প্রদান করেছিলেন। পরবর্তীতে একটি চেক ডিজঅনার হয় এবং সেই ডিজঅনারটি হওয়ার কারণে সেই চেকটি দিয়ে 30 লাখ টাকা ক্লেম করে সেই কোম্পানিটি ক্রেতার বিপরীতে মামলা দায়ের করে। তো এখানে মজার ব্যাপার হচ্ছে যে ক্রেতা কিন্তু অস্বীকার করেননি, তিনি চেক দিয়েছেন, তারপরেও তিনি মামলাটিতে খালাস পেয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে যদি কোনো চেকের বিপরীতে বৈধ প্রতিদান না থাকে এবং কোনো পণ্যের বিপরীতে যদি চেকটি আদিষ্ট না হয়, তাহলে কিন্তু আপনি এনআই অ্যাক্টের 138 ধারায় মামলা দায়ের করতে পারবেন না, বা মামলা দায়ের করলেও আপনি প্রতিকার পাবেন না। তো এই মামলাটির ঘটনা এরকম ছিল যে যেই কোম্পানিটি এসিগুলি বিক্রি করবে, তারা যে তাদের যে অফিস, সেই অফিসের তৃতীয় তলা, চতুর্থ তলা এবং ষষ্ঠ তলা এরকম কয়েকটি তলা তারা ভাড়া নিয়েছিলেন এবং সেই তালাগুলিতে তারা রেস্টুরেন্ট ব্যবসা করবেন মর্মে একটি আলোচনাও করেছিলেন। পরবর্তীতে সেই যে ক্রেতার যেই এসিগুলি, সেই এসিগুলি সেই অর্ডার দেওয়ার পরে সেগুলি নিয়ে এসে কোম্পানি তাদের সেই ফ্লোরগুলিতে রেখে দিয়েছিলেন। এবং 2019 সালে যে কোভিড গোটা বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সংক্রমণের কারণে তারা তাদের রেস্টুরেন্ট ব্যবসাটি করতে পারেননি এবং যে বিল্ডিংটি ভাড়া নেওয়া ছিল সেই বিল্ডিং এর মালিকের ভাড়াটিও তারা পরিশোধ করতে পেরেছিলেন না। অপরদিকে ক্রেতা তাদের পেমেন্ট দিয়ে দেওয়ার জন্য চেকটি দিয়ে দিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি একাধিকবার সেই তার এসির পণ্যগুলি নেওয়ার জন্য বিল্ডিং এ গেলেও বিল্ডিং মালিক যেহেতু কোম্পানি তাদের ভাড়া পরিশোধ করেনি, তাই এসিগুলি তাদেরকে দেয় নাই। না দেওয়ার কারণে তিনি আর সেই এসিগুলি প্রাপ্ত হন নাই। পরবর্তীতে সাক্ষীতে এই বিষয়গুলো উঠে এসেছে এবং বাদী স্বীকার করেছেন যে হয়তো তিনি এসিগুলি নিতে পারেন নাই এবং আসামি সেই বাড়ির মালিককে DW1 হিসেবে সাক্ষী মান্য করে সেখানে তিনি সেটি প্রুফ করিয়েছেন। একটি বিষয় হচ্ছে যে চেকের মামলার বাদীকে দিয়ে কিন্তু তার ঠিকানাটি আগেই কনফার্ম করে নেওয়া হয়েছিল জেরার মাধ্যমে, তাদের যে ঠিক ঠিকানা সেই ঠিকানা। পরবর্তীতে DW1 কে দিয়ে সেই বাড়ির মালিক তিনি বললেন যে আমি তাদের কাছে ভাড়া পাবো, তারা ভাড়া দেয় না বলে আমি তাকে এসি গুলো দিইনি বা এসি যন্ত্রাংশগুলো দিইনি। পরবর্তীতে যদি তারা আমার ভাড়া পরিশোধ করে দেয় তাহলে আমি এসি গুলো পরিশোধ করব। উভয় পক্ষের যুক্তিতর্কের প্রেক্ষিতে আদালত এই মর্মে সিদ্ধান্তে আসে যে যেহেতু চেকের স্বাক্ষর উভয় পক্ষেই গ্রহণ এবং প্রদান কেউ অস্বীকার করেনি, কিন্তু চেকের বিপরীতে যে পণ বা প্রতিদান, চেকের বিপরীতে যে তিনি এসি গুলো কিনেছিলেন সেই এসি গুলো তিনি কিন্তু ক্রেতা তার হাতে পাননি এবং তিনি সেটি গ্রহণ করতে পারেননি বিধায় তিনি সেই টাকাটি দিতে কিন্তু বাধ্য নয়। এবং যেহেতু তিনি এসি গুলি পাননি তাই বাদীর মামলাটি অ্যাক্টের 138 আকৃষ্ট করে না বিধায় মামলাটিতে আসামিকে খালাস প্রদান করে। নিম্ন আদালতে উক্ত খালাসের বিপরীতে বাদী উচ্চ আদালতে আপিল দায়ের করেন এবং আপিল দায়ের করার পরে উক্ত বিষয়গুলি উচ্চ আদালত পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেন এবং এনআই অ্যাক্টের 43 ধারা, এনআই অ্যাক্টের 118 ধারা, এনআই অ্যাক্টের 53 ধারা, এই ধারাগুলি বিশ্লেষণ করে এবং উচ্চ আদালতের কিছু রেফারেন্স দিয়ে উচ্চ আদালত সিদ্ধান্ত প্রদান করেছেন যে এখানে কাছের মধ্যে স্পষ্ট যে চেকটি গ্রহণ এবং প্রদানে কারোরই কোনো অস্বীকৃতি নাই, কিন্তু চেকের বিপরীতে যে পণ বা প্রতিদান সেটি যথাযথভাবে প্রদান করা হয়নি। চেক দাতা তিনি তার প্রাপ্য যে এসি সেগুলি তিনি পান নাই এবং তার অফিসের ভাড়া না দিতে পারার কারণে তার বাড়ি মালিক সেই এসি গুলি জব্দ করে রেখেছিলেন বিধায় একাধিকবার যাওয়ার পরেও চেক দাতা সেই এসি গুলি গ্রহণ করতে পারেনি এবং যেহেতু সেই চেকটি কোনো পণ্যের বিনিময়ে আদিষ্ট না হয় এটি এনে একটা 138 ধারা আকৃষ্ট করে না বিধায় নিম্ন আদালতের রায়টি যৌক্তিক এবং বৈধ হয়েছে এবং আসামি খালাস পেতে হকদার মর্মে সিদ্ধান্ত প্রদান করে আসামিকে খালাস প্রদান করেছে। তো আপনারাও যদি আপনাদের মামলায় এভাবে যথাযথভাবে প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই আপনারাও এভাবে প্রতিকার পাবেন। আপনার চেকের চেকে আপনার স্বাক্ষর থাকলেই আপনাকে টাকা দিতে হবে, আপনি চেক দিলেই আপনাকে টাকা দিতে হবে, এই ধরনের যারা কথা বলে তাদেরকে আপনারা এই ভিডিওটি দেখাতে পারেন যে চেকের স্বাক্ষর কিন্তু বাদী স্বীকার করেছে, চেকে 30 লক্ষ টাকার চেক আসামি দিয়েছে, আসামি এটি স্বীকার করেছে, তারপরেও কিন্তু আসামি খালাসপ্রাপ্ত হয়েছে শুধুমাত্র চেকের প্রতিদান না থাকার কারণে। কারণ এখানে এনআই অ্যাক্টের 43 ধারায় বলাই আছে কোনো পণ বা প্রতিদানের বিপরীতে আদিষ্ট না হলে সেই চেকটি এনআই অ্যাক্টে 138 আকৃষ্ট করে না। তো এই চেকটি যে দিয়েছিল সেই চেকটির বিপরীতে যে পণ সেটি কিন্তু চেক দাতা পাননি, না পাওয়ার কারণে এই চেকটি এনআই অ্যাক্টে 138 আকৃষ্ট করে না। যদি আপনাদের কাছে কেউ এই কথা বলে, সে যেই হোক, যে চেক দিলেই টাকা দিতে হবে, চেকে স্বাক্ষর দিলেই টাকা দিতে হবে, তাদেরকে অনুগ্রহ করে আপনি এই ভিডিওটি দেখাবেন এবং প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি আপনাকে এই রায়ের কপি পাঠাবো তাকে দেখানোর জন্য, সে যেন এই রায়টি সঠিকভাবে দেখে যেন তার ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এবং আমাদের সঙ্গে থাকার অনুরোধ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।